12 কোটি টাকার দুর্নীতির অভিযোগ জলঙ্গির সাহেবনগর সবুজ সংঘ সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজারের বিরুদ্ধে। অভিযোগ, সমবায়ের ম্যানেজার আব্দুস সাত্তার কৃষকদের বদলে এলাকার প্রভাবশালী ব্যক্তিদের 8 কোটি টাকা ঋণ প্রদান করেছে, কিন্তু এই ঋণের কোনো টাকা পরিশোধ করা হয়নি, যা সুদ সমেত 12 কোটি টাকায় পরিণত হয়েছে। এই সমিতির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পঞ্চায়েত প্রধান ও সমবায়ের ম্যানেজারকে নিয়ে মিটিং করে স্থানীয় মানুষজন ও গ্রাহকরা। অবিলম্বে ঋণ পরিশোধের নির্দেশ দেওয়া হয় ম্যানেজারকে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রিকভারি করতেই হবে, না হলে প্রপার্টি কেস করে দেবো। প্রপার্টি কেস করে দেবো, প্রপার্টি অ্যাটাচমেন্ট করে, আমার প্রপার্টি অ্যাটাচমেন্ট করে কেস করে দেবো। রাজি?
12 কোটি টাকার দুর্নীতির অভিযোগ সাহেবনগর সবুজ সংঘের সমবায় কৃষি উন্নয়ন সমিতির ম্যানেজারের বিরুদ্ধে। অভিযোগ, সমবায়ের ম্যানেজার আব্দুস সাত্তার কৃষকদের বদলে এলাকার প্রভাবশালী ব্যক্তিদের 8 কোটি টাকা ঋণ প্রদান করেছেন, কিন্তু এই ঋণের টাকা পরিশোধ করা হয়নি, যা 2015 সালে সুদ সমেত 12 কোটি টাকায় পরিণত হয়েছে। গ্রাহকদের অভিযোগ, এই সমবায় সমিতিতে টাকা সঞ্চয় করলেও বর্তমানে তারা সেই টাকা তুলতে পারে না, লেনদেন বন্ধ হয়ে পড়ে আছে, তাদের কোনো ঋণ দেওয়া হয়নি বলেও অভিযোগ। গ্রাহকরা জানান, সুষ্ঠুভাবে এই সমবায় পরিচালিত করা হোক।
70-80 হাজার টাকা লেনদেন করেছি, হ্যাঁ, করে আমার ওই খাঁচে খুঁচে খাঁচে খুঁচে টাকা দিতে দিতে এখনও বোধ হয় কত টাকা পাবো, আর দেয়ও না, আসেও না, বন্ধ তো বন্ধই। যাতে আমার হারে চলে ব্যাংকটা, সেইটি আমরা চাই।
এই সমিতির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পঞ্চায়েত প্রধান ও সমবায়ের ম্যানেজারকে নিয়ে মিটিং করে স্থানীয় মানুষজন ও গ্রাহকরা।
আমরা এখানে এসেছি সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সাহেবনগর সবুজ সংঘ সমবায় সমিতি, যেখানে প্রায় 2011 থেকে 2017-18 সাল পর্যন্ত আমাদের প্রায় 8 কোটির কাছাকাছি এখানে লোন দেওয়া হয়, এসটি এবং আমাদের এসএইচজি লোন। এই এসটি এবং এসএইচজি লোন বাবদ প্রায় 12 কোটি টাকা উইথ আপনার ইন্টারেস্ট এখানে এনপিএ অবস্থা পড়ে আছে। দীর্ঘদিন আমরা বলার পরেও বা ব্যাংকের তরফ থেকে আমরা চিঠি করার পরেও কোনো রকম সুবিধা বা সুরাহা বা কোনো লোন শোধ করেনি। আমরা আজকে এখানে যে মিটিং করলাম, সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন আমাদের ম্যানেজার সাহেব আব্দুল সত্তার এবং তৎকালীন এই সাহেবনগর সবুজ সংঘ সমিতির চেয়ারম্যান সাহেব। ওনাদেরকে মিটিংয়ের মাধ্যমে বলা হলো আপনারা এই টাকাটা শোধ করার জন্য। এই দীর্ঘদিন যে রিকভারিটা হয়নি বা এনপিএ অবস্থায় পড়ে আছে, এইটা শোধ না করলে আমাদের এই সাহেবনগর সবুজ সংঘ ব্যাংকটাই বন্ধ হয়ে যাবে। তাই অ্যাজ এ সিআই বা আমাদের কোঅপারেটিভ ইন্সপেক্টর, সমবায় পরিদর্শক, আমি জলঙ্গি ব্লকের, আমি দায়িত্ব নিয়ে আমাদের মিটিংয়ের মাধ্যমে বলা হলো প্রত্যেকের জন্য এই টাকাটা, যারা যারা ইনভেস্টার আছে এবং এই 8 থেকে 12 কোটি টাকা, এই টাকাটা যেন অতি দ্রুত সত্বর সহায়তা আমাদের এখানে জমাটা করে দেয়।
অবিলম্বে ঋণ পরিশোধের নির্দেশ দেওয়া হয় ম্যানেজারকে। যদিও সমবায়ের ম্যানেজার আব্দুস সাত্তারের দাবি, যারা ঋণ পাওয়ার যোগ্য তাদেরকেই ঋণ প্রদান করেছেন, গ্রাহকদের সঞ্চয়ের টাকাও দেওয়া হয়েছে বলে তার দাবি।
আরে যাওয়ার মতন, যাদেরকে দেওয়ার মতন সব দিয়েছি। 50 আছে, 40 আছে, 20 আছে, 80 আছে, 90 আছে, 1.5 লাখ পর্যন্ত দেওয়া আছে। সেটা বলতে পারো অনেকে, কাগজে কলমে যেটা আছে সেটা ঠিক আছে। আর দীর্ঘ টাইম টাকা লেনদেন পরিশোধ করা হয়নি, সেই সূত্রে বকেয়া পড়ে আছে।
প্রায় 12 কোটি টাকা, এত টাকা কি ব্যাপার, কি কারণে?
আরে 8 কোটি টাকা প্রিন্সিপাল, সুদ হলো 4 কোটি টাকা, সে তো 12 কোটি হইতে, একটানা 12 বছর ধরে লেনদেন নাই, সে তো হইতেই পারে।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।